গাইস দেখতে পাচ্ছ আমার পুঁই পাতার বেগুনি রেডি হয়ে গেছে। আর কি সুন্দর দেখাচ্ছে দেখো পুঁই পাতার বেগুনিগুলো, আর খেতে যে কতটা না টেস্ট হবে বুঝতে পারছো। একটা টেস্ট করে দেখে নি কেমন হয়েছে আমার আজকের পুঁই পাতার বেগুনি। ডাঁটি সমেত ধরবো এরকম ভাবে আর এরকম ভাবে। ইয়াম্মি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তো গাইস আজকে করব পুঁই পাতার বেগুনি। তো আমাদের কাছে তো অনেক পুঁই হয়েছে, তোমরা দেখেইছো। আর এটা এটা ভাবছো কি বটে এত বড়, এটা হচ্ছে কি বাঁশের কুঞ্চি একটা বড় নিয়েছি, কারণ এই যে আমাদের ঘরে যে একটা শশা গাছ হয়েছে এখানে, তো এটা এই গাছটা, এই শশাটা আমরা এখান দিয়ে, এই শশা দেখো ফুলও এসছে, তো এটা চলে যাবে এই বাঁশকুঞ্চির উপরে একদম লম্বা হয়ে, আর এখানে একদম শশাগুলো ধরবে। তার শশাটা কিন্তু এই দেখবে মাঝে মাঝে আমরা যখন মার্কেটে শশা কিনে দেবে নিচটা একটু হলুদ বা লালচে ভাব হয়ে যায়, তা আর এইরকম একটা বাঁশকুঞ্চির উপরে যদি শশাটা হয়, মানে সাইড দিকে ধরে, তাহলে কি হবে, ওটা হলুদ কিংবা ওই লাল ভাবটা থাকবে না, সবুজটা একদম সবুজ থাকবে। তো চলো এটা দেখো, আমি তোমাদের দেখি যে শশা গাছে কেমন ফুল হয়েছে। দেখো গাইস, এই দেখো শশা গাছে ফুল এসছে, দেখতে পাচ্ছ? আর এই শশা গাছটা এখান থেকে একদম এই যে লতা ধরেছে, এটা একদম এখান থেকে লতিয়ে দিয়ে এই গাছে একদম উঠে যাবে। চলো পুঁই পাতাটা তুলে নি, আর বেগুনি করবো। ছোট ছোট পুঁই পাতা লাগবে, বেশি বড় পুঁই পাতা হলে কিন্তু বেগুনিটা ভালো হবে না। এই দেখো গাইস, এই যে ছোট ছোট পাতাগুলো আছে এখান, এই ছোট ছোট পাতাগুলো আমি বেগুনির জন্য নিব। এই দেখো বেগুনিতে কিন্তু এরকম ছোট ছোট পাতাই দরকার, বেশি বড় হলে তো ভালো হবে না, ছোট ছোট পাতাই নেব। আর এগুলো করবো বেগুনি। তো গাইস পুঁই পাতার বেগুনি করছি। আর এখানে দেখো পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন, আর পুঁইগুলো তো ধুয়ে নিয়েছি একটা বাটিতে। আর এরকম সাইজটা পুঁইটা হলে কিন্তু কি হবে না, পুঁইটা বেশ সুন্দর করে আমার বেসনের মধ্যে চুবিয়ে নিতে সুবিধা হবে, তেলে ছাঁকতেও সুবিধা হবে। আর একটু ডাঁটিটা রেখে দিয়েছি, ধরতে সুবিধা হবে। তো দেখো কি সুন্দর পুঁইগুলো আমাদের গাছের একদম টাটকা তুললাম, দেখতে পেলে পুঁই। আর এরকম একটু আধটু বাড়িতে গাছ থাকলে কি হয়, টাটকা টাটকা জিনিসটাও খাওয়া যায়, আর যখন যেটা মনে হয় সেটা খেতেও মন করে। তো আজকে আমি লাঞ্চে এটা থাকবে আমাদের পুঁই পাতার বেগুনি। তো তোমরা লাঞ্চেও খেতে পারো, কিংবা সকালবেলা হয়তো মুড়ি খাওয়ার সময় কিন্তু অনেকে পুঁই পাতার বেগুনি কিন্তু অনেকেরই পছন্দ হয়। তো তোমরা যে কোনো টাইমে তোমরা পুঁই পাতার বেগুনি বা এরকম হয়তো বৃষ্টি পড়ছে, ঝমঝম জল হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এরকম পুঁই পাতার বেগুনি হলে কিন্তু দারুণ জমে যায় গাইস। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, পুঁই পাতার বেগুনি। দেখো গাইস এখানে আমার বেসন গোলা হয়ে গেছে, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো।
চলো লঙ্কা আর যেটা আমি লঙ্কা গুঁড়ো আর লবণটা একটু বেসনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হতে থাকুক। তো বেসনটা যতটা পরিমাণ তোমরা বেসনটা ফেটিয়ে নিতে পারবে ততটা কিন্তু পুঁই পাতার বড়াগুলো কিন্তু খুব ভালো বেশ ফুলে উঠবে। আর ব্যাটারটা দেখতে পাচ্ছ এরকম ভাবে হবে। চলো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, পুঁই পাতার বড়া চলে যাচ্ছে বেসনে। একটু করে পুঁই পাতা নিচ্ছি আর এরকম করে তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এরকম ভাবে চুবিয়ে নিতে হবে। আর এই যে ডাঁটিটা ধরে সুন্দর করে তেলের মধ্যে ছাঁকতে পারবো। দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর ফুলে উঠেছে দেখো। আর এই দেখো ডাঁটিটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ পুঁই পাতার যে ডাঁটিটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা বেগুনি আমার কমপ্লিট। গাইস দেখতে পাচ্ছ আমার পুঁই পাতার বেগুনি রেডি হয়ে গেছে। আর কি সুন্দর দেখাচ্ছে দেখো পুঁই পাতার বেগুনিগুলো। আর খেতে যে কতটা না টেস্ট হবে বুঝতে পারছো। আর দেখো এই জন্য আমি এই ডাঁটিটা রেখেছিলাম যে যাতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। পুঁই পাতার বেগুনিটা কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর দেখতে পাচ্ছ সবুজ সবুজ পাতা পাতা দেখাচ্ছে। তো অন্য অন্য বেগুনগুলো দেখতেই পাওয়া যায় না। আর পুঁই পাতার এটা একটা খুব ভালো যে পুঁই পাতাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে ডাঁটিটাও কিন্তু খুব ভালো দেখাচ্ছে দেখো সবুজ কালার। তো চলো গাইস একটা খেয়ে দেখা যাক কেমন লাগছে খেতে। একটা টেস্ট করে দেখে নি কেমন হয়েছে আমার আজকের পুঁই পাতার বেগুনি। ডাঁটি সমেত ধরবো এরকম ভাবে আর এরকম ভাবে। ইয়াম্মি। দেখো ভিতরে পাতাগুলো দেখাচ্ছে। আর এটা দেবে কত সুন্দর হয়ে যাবে। তো চলো গাইস আমিও বেগুনি খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে। টাটা সবাইকে।
দেখো বন্ধুরা, মা পুঁই পাতা বড়া করেছে, খেতে দারুণ লাগছে। দেখো গায়ে একটু খেয়ে দেখি। আমি পুঁই পাতাটা খেতে দেখি, সবাই লাইক করে দাও।